হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি কৃষিমূলক ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের এই আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকটি দেখতে পাচ্ছেন, এই শাকটির নাম হচ্ছে পাট শাক। তো বন্ধুরা, এটি কিন্তু দেশীয় জাতের একটি পাট শাক, যা নাকি খেতে সুস্বাদু। বন্ধুরা, হালকা পরিমাণ তিতো হলেও এই তিতো পাট শাক কিন্তু বন্ধুরা আপনাদের শরীর ও পেটের জন্য খুবই উপকারী। তার কারণ হচ্ছে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা নিয়মিত সকালবেলা খালি পেটে এই পাট শাকগুলো বা পাট শাকের ঝোল শাক এবং খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা নিয়মিত পাট শাক খাওয়ার ফলে তাহলে কিন্তু আপনাদের যে পেটের সমস্যা থাকবে সকল ধরনের তা পেটের সমস্যা দূর হবে ইনশাল্লাহ। পেটের সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে বন্ধুরা, আপনারা যাদের গুঁড়া কৃমি, ছোটো কৃমি কিংবা বড় কৃমি বন্ধুরা রয়েছে পেটের মধ্যে, আপনারা যে কোনো ধরনের সুস্বাদু খাবার খান বন্ধুরা, তারপরও সমস্ত খাবার কিন্তু হজম হয় না। কারণ হচ্ছে পেটে প্রচুর পরিমাণ কৃমি রয়েছে। বন্ধুরা, কৃমি যদি আপনাদের পেটে থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের খাবার হজম হবে না খুব সহজেই। আপনারা যদি চান আপনাদের খাবারকে হজম করতে, তাহলে বন্ধুরা অবশ্যই এমনকি গুঁড়া কৃমি এবং কি বড় কৃমি, যত প্রকার কৃমি রয়েছে আপনারা যদি দূর করতে চান, তাহলে আপনারা এই যে পাট শাক দেখতে পাচ্ছেন, এই পাট শাকগুলো বন্ধুরা আপনারা নিয়মিত খাবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের যত প্রকার কৃমি আছে তাহলে সব শেষ হয়ে মানে সব দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই পাট শাকগুলো ভাজি করে খাবেন। পাট শাক খেলেও কিন্তু আপনাদের মুখের রুচি ফিরে আসবে, কারণ এই পাট শাক কিন্তু গ্রামগঞ্জের মানুষ সকলেই খেয়ে থাকে, আপনারাও খাবেন। ভদ্রলোকেরা কিন্তু বন্ধুরা এই পাট শাকগুলো কিন্তু বেশি পরিমাণে দামে খেয়ে থাকে। আপনারা বন্ধুরা বাজারে দেখতে পাবেন এই পাট শাকের চাহিদা কিন্তু অনেক বেশি। তার কারণ হচ্ছে পাট শাক মানব দেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।